সবাইকে স্বাগতম লেকচার 3-তে। আমরা আলোচনা করছিলাম Real Analysis নিয়ে। আজকে থেকে আমরা কি করব, থিওরিগুলো সলভ করব। আমরা লেকচার 14 পর্যন্ত প্রায় 12টি কি উপপাদ্য আছে সেগুলো আস্তে আস্তে ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথম উপপাদ্যে কি বলেছে দেখো, যে বাস্তব সংখ্যার অশূন্য সীমায়িত দুটি উপসেট এ এবং বি, এবং যদি বি এর উপসেট হয় তাহলে আমাদের দেখাইতে হবে infimum of A less than equal infimum of B, supremum of B less than equal supremum of A. তাহলে নর্মাল সেন্সে আমরা বলতে পারি যে এটা সহজেই প্রমাণ করা যায় যদি একটা চিত্রের মাধ্যমে দেখাই। যদি কি হয়, আমি উপাদান নিলাম কি, এখান থেকে একটা উপাদান নিলাম, আচ্ছা এটা এই সেগমেন্ট হচ্ছে এর অংশ, এই সেগমেন্ট হচ্ছে কি বি এর অংশ। বলেছে এ এবং বি দুইটাই কি হবে, সীমায়িত, মানে কি বাউন্ডেড, সীমায়িত হবে। যদি কি হয় বি সাবসেট কত হয়, এ হয়, অর্থাৎ বিটা এর কি হবে, উপসেট হবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে নর্মালি যার উপসেট সেটা কি হয়, বড় হয়। এখানে এটা কি হচ্ছে, বড় হচ্ছে, এ থেকে আসবে কি বি। এখান থেকে দেখাইতে হবে। আমি যদি এভাবে কল্পনা করি, এই ক্ষেত্রে যদি কল্পনা করো এটার ভ্যালু কত হবে, অবশ্যই যেহেতু কম আছে তার মানে কি হবে, infimum of A, infimum of কত হবে এ, এর ভ্যালু কত হবে, ইনফিমাম অফ কত আসবে, বি আসবে, সরি সুপ্রিমাম অফ কত আসবে, এ আসবে। এখন যদি বি আর একটা সেট কল্পনা করো তাহলে লোয়ার যে ভ্যালুটা সেটা হচ্ছে কি ইনফিমাম, ইনফিমাম অফ বি, আর এটা কত হবে, সুপ্রিমাম অফ কত আসবে, বি আসবে। তাহলে আমি যদি তুলনা করি অবশ্যই এর থেকে কি এ বড়, এর থেকে এই বড়, এর থেকে এই বড়, এটাই তো বলছে এখানে। কি বলেছে, ইনফিমাম অফ এ থেকে বড় হবে infimum of B, infimum B থেকে বড় হবে কি ইনফিমাম অফ কত আসবে, সি। বিষয়টাকে বোঝা গেল? খুবই সিম্পল ওয়েতে আমরা চিত্রের সাথে দেখাইতে পারি, তবে আমাদের একটু বর্ণনাও দিতে হবে বুঝে বুঝে। দেখো তাহলে আশা করি আমরা ফিগারটা বুঝতে পেরেছি। তাহলে এই কথাটাই আমরা এখানে লিখব যে এ এবং বি দুটি সীমায়িত সেট, অবশ্যই এ হচ্ছে কার সাবসেট, বি এর কি উপসেট। ক্লিয়ার? আচ্ছা তাহলে আমরা একটু বর্ণনা লিখি যে মনে করি এ, এটা হচ্ছে এ, এটা কত বি। ক্লিয়ার? তাহলে এ এবং বি এর দুটি কি সীমায়িত সেট, এবং এর নিম্নসীমা বি এর নিম্নসীমা, এর ঊর্ধ্বসীমা বি এর কি ঊর্ধ্বসীমা ওই পাশে অবস্থিত আর কি। তাহলে এই কথাটাই লিখবো যে প্রথমে আমরা কি করব, মনে করি এ ও বি সীমায়িত সেট, ওরা যেটা বলছে অশূন্য কি সীমায়িত সেট। তাহলে প্রথমে আমরা নিম্নসীমা সেট কি করব, <clears throat> বিবেচনা করব। ক্লিয়ার? তাহলে এ এবং বি এর উভয়ের কি আসে, নিম্নসীমা উপস্থিত, এই কথাটাই লিখবো। তাহলে কি লিখবো যে এ ও বি এর <clears throat> নিম্নসীমা বিবেচনা করি। তাহলে দেখো যদি এ এবং বি এর নিম্নসীমা, প্রথমে আমরা <clears throat> নিম্নসীমা নিয়ে কাজ করবো, তারপর ক্রমান্বয়ে কি উচ্চসীমা নিয়ে কাজ করব। তাহলে দেখো <clears throat> এ এর যে কোনো নিম্ন সীমা বি এরও যে কোনো কী হবে নিম্ন সীমার সেট হবে আর কি। প্রশ্ন হচ্ছে এটা কেন লিখলাম, কীভাবে লিখলাম? তুমি এই একটা কল্পনা করো, এই একটা সেট কল্পনা করো 1 2 3 4, বি একটা সেট কল্পনা করো, সেটা কত? যেহেতু এ হচ্ছে কি বি এর উপসেট, বি হচ্ছে এর উপসেট, আমি একটু কম উপাদান নিচ্ছি, সেটা কত নিচ্ছি? যে 2 3 নিচ্ছি। বিটা কার থেকে আসছে? বিটা কার থেকে আসছে? এ থেকে আসছে। যদি এভাবে কল্পনা করি তাহলে দেখো অবশ্যই আমরা ঊর্ধ্বসীমায়িত সেট নিম্নসীমায়িত সেটের হিসাব আমরা জানি। সেট কাকে বলে আমরা জানি যে ঊর্ধ্বসীমায়িত কোনটা। এখানে প্রথমে একটা যদি ভ্যালু হিসাব করি সুপ্রিমাম, এখানে যেহেতু আমরা নিম্নসীমা নিয়ে কাজ করছি, কি নিয়ে কাজ করছি? নিম্নসীমা। তাহলে দেখো এ এর নিম্নসীমা হচ্ছে কত? ইনফিমাম হচ্ছে কত? 1। বি এর ইনফিমাম অফ এ, আচ্ছা ইনফিমাম অফ এ সমান 1, এখানে ইনফিমাম অফ বি সমান কত আসছে? 2 আসছে। ক্লিয়ার? আচ্ছা, এখন যদি আমি সেট কল্পনা করি, কি কল্পনা করি? সেট কল্পনা করি, তাহলে এরও তো কি আছে? ইনফিমাম আছে। সেটা কত? ইনফিমায়িত উপাদান আছে, কত আছে? নিম্নসীমায়িত সেটের এর আগের উপাদান কত হবে? 1 হবে, তারপরে কত হবে? 0 হবে। এর আগের উপাদান কত হবে? 0 হবে, বুঝছো কিনা? তারপর কত আসবে? -1, এর কত আসবে? -1। যখন আমি সেট কল্পনা করব তাহলে এই যে মিনিমাম ভ্যালু আছে সেটের ভিতরে উপস্থিত, উপস্থিত ছাড়াও তারও আছে এক্সিস্টিং ভ্যালু আছে, সেগুলো কোথায় আছে? সেটের বাইরে আছে। তাহলে ওই উপাদান সহ বাকি উপাদানগুলোর সেটকে কি বলে? নিম্নসীমায়িত সেট। ওই সবচেয়ে নিচের উপাদান সহ বাকি যে নিম্নসীমার উপাদানগুলো আছে সেগুলো সবগুলোর উপাদান একসাথে কি বলে? নিম্নসীমার সেট বলে। আর নিম্নসীমা কোনটা? যেটা এক্সিস্টিং আছে, সবচেয়ে ছোট উপাদানটা উপস্থিত আছে। তাহলে সবচেয়ে ছোট উপাদান, সবচেয়ে বড় উপাদানটা কি আছে? উপস্থিত আছে। -1 0-এর ভিতরে কি সবচেয়ে বড় এটা না উপস্থিত আছে এটাই। তাহলে এগুলো বাদ দিয়ে এখানে কি হচ্ছে? নিম্নসীমা হচ্ছে কত? 1। এখানে সবচেয়ে বড় উপাদান, এই যে নিম্নসীমার ভিতরে সবচেয়ে বড় উপাদান কত আছে? 2 আছে। বিষয়টাকে বুঝছো? এখন কখনো কখনো যখন আমি সেট কল্পনা করব, কি কল্পনা করব? সেট কল্পনা করব। তাহলে তো এ সেটের নিম্নসীমা কত আছে? আমি যদি 0 কল্পনা করি, এর ভিতরে তো 0 উপস্থিত আছে, তাহলে এই সেন্সে আমি বলতে পারি ইনফিমাম অফ এ সমান কত আসবে? ইনফিমাম অফ কত আসবে? বি। যখন আমি সেট কল্পনা করেছি, বুঝছো কি না? করতেই পারি, মনে করো এখানে আমি কল্পনা তো কত সমস্যা নাই। এখন কল্পনা বাদ দাও, এখন যে এক্সিস্টিং ভ্যালু আমরা ধরেছি এর ভ্যালু কত আছে? ইনফিমাম কত আছে? 1 আছে, এর কত আছে? 2। তাহলে এই দুটোর ভিতরে সবচেয়ে বড় কে? অবশ্যই বড় হচ্ছে 2, কারণ 1 বড় না 2 বড়? অবশ্যই 2 বড়। তাহলে এই সেন্সকে আমি বলতে পারি না ইনফিমাম অফ কত হবে? এ হবে অবশ্যই কি ইনফিমাম অফ কত থেকে? বি থেকে।
অবশ্যই এখানে কি ইনফিমাম বি এর যে কত কত ইনফিমাম অফ বি এর ভ্যালু কত পেয়েছি? 2 পেয়েছি না? অবশ্যই বড় কার থেকে? 1 থেকে। কেন কিছু উপাদান কম লিখেছি? কখন কম লিখেছি? যখন যেহেতু আমরা কি এ এর উপসেট হচ্ছে কি বি, তাহলে আমি বলতে পারি না ইনফিমাম অফ এ থেকে অবশ্যই ইনফিমাম অফ কি বি অবশ্যই কি হচ্ছে এখানে দেখো তো ভ্যালুটা বড় হচ্ছে না? বড় হচ্ছে। এনে যদি একসাথে মার্জ করি তাহলে কত হচ্ছে? Infimum of A less than equal infimum of কত আসবে? বি আসবে। তাহলে কখন সমান হবে? এরকমও তো হইতে পারতাম, আমি এটা লিখতে পারতাম না যে সি সমান কত লিখতে পারি, বা বি সমান আমি এটাও তো লিখতে পারতাম 1 2 3 লিখতে পারতাম কিনা? তখন দেখো ভ্যালুটা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। বিষয়টা কি বুঝছো? মানে এর সকল নাকি নিম্ন মানে কি নিম্ন সীমায়িত সেট বিতে থাকবে, কিন্তু বি এর সকল নিম্ন সীমায়িত সেট যে এতে থাকবে এরকম কোনো কথা না। বিষয়টা কি বুঝছো? এই হচ্ছে কাহিনী। তাহলে এই হচ্ছে কাহিনী, সেটা আশা করি বুঝছো। কখন সমান হবে? যখন আমি কল্পনা এরকম কল্পনা করতে পারো 1 2 3 কল্পনা করলে কি হচ্ছে? সমান হচ্ছে। যদি 2 3 কল্পনা করি তাহলে কখন কি হচ্ছে? বি এর নিম্ন সীমা বড় হচ্ছে। বিষয়টা কি বুঝছো? বাস। তাহলে আমি কি করতে পারি এখানে? সুতরাং এর যে কোনো নিম্ন সীমার সেট বি এর নিম্ন সীমার কি হবে? সেটের নিম্ন সীমার সেট হবে। এই তো আর কিছু কি লেখা যায়? আর কিছু কি লেখা যায়? আচ্ছা হয়ে গেছে আমাদের। এ এর যে কোনো নিম্ন সীমার সেট বি এর যে কোনো নিম্ন সীমার সেটের কি হবে? উপসেট হবে। বুঝছো? এই হচ্ছে কাহিনী। এরপর আমরা লিখে দেব সুতরাং infimum of A less than equal কত হবে? ইনফিমাম অফ কত আসবে? বি আসবে। এই কথাটা আমরা লিখেছি। এটাকে কয় নং দাও? 1 নং। এখন এই কথাটা আমি আবার লিখব। কি লিখব? এই কথাটা আমি শিখ লিখবো যে আবার এ ও বি এর ঊর্ধ্বসীমা বিবেচনা করে, ঊর্ধ্বসীমা বিবেচনা করি। তাহলে আমি কি লিখতে পারি? বি এর যে কোনো ঊর্ধ্বসীমা, শুধু নিম্ন সীমার জায়গায় কি লিখবো? ঊর্ধ্বসীমা। বি এর যে কোনো ঊর্ধ্বসীমা, এখানে বি হবে না, এ এর যে কোনো ঊর্ধ্বসীমা বি এরও যে কোনো ঊর্ধ্বসীমার সেটের উপসেট হবে। অর্থাৎ এটাকে আমি চাইলে কি আর কি কি লিখতে পারি যে আবার একই এক্সাম্পল দেখো, এ সমান কত আছে? 1 2 3 4, বি সমান আমি কত লিখলাম? 2 3। ওকে, যেহেতু আমাদের কি আছে, এটা কই, বিটা কই থেকে আসছে? এর উপসেট না, অবশ্যই কি বিটা কই থেকে আসছে? এর উপসেট থেকে আসছে, অবশ্যই বড় এখানে, বুঝছো কি না? আচ্ছা, এখন আমি যদি কল্পনা করি বি এর সুপ্রিমাম কত হবে? সুপ্রিমাম কত হবে? সুপ্রিমাম অফ বি সমান কত আসবে? 4। এখানেও সুপ্রিমাম অফ বি সমান কত আসবে? এখানে 3 আসছে। তাহলে এখানে বড় কে? এখানে সুপ্রিমামের ভ্যালু কোনটা বড়? অবশ্যই এ বড়। কি বড়? দেখো আমাদের সুপ্রিমাম কি বড়? এ বড়। কখন সমান হবে? কখনো তো আমি এটাও এরকম লিখতে পারতাম, শুধু 3 4 আমাকে আমি লিখতে পারতাম না, কখনো কখনো এরকম হইতে পারতো। 3 4 যদি হইতো তাহলে তো তখন কি সুপ্রিমাম কি হইতো? সমান হইতো, বুঝছো? এই হচ্ছে কাহিনী। অথবা মনে করো এর উপাদান 3, এর উপাদান 3, শুধু 3 আর 3 আছে, দুইটা সেম ভ্যালু, তখন কি হবে? সমান হবে। এই হচ্ছে কাহিনী। তাহলে আমাদের মিক্স মেজরিটির ক্ষেত্রে এটাই হবে যে এ থেকে যদি আমি বি নেই, কি নেই? বি নেই, তাহলে অবশ্যই যে ঊর্ধ্ব সীমা যে আছে অবশ্যই সেটা সবসময় কি হবে? বি এরটাই সবচেয়ে সবসময় কি হবে? বড় হবে। বি এরটা কখনো কখনো এর সমান হইতে পারে, কিন্তু ম্যাক্সিমাম এটা কি হবে? সমান হবে, বুঝছো কি না? আমি যদি কল্পনা করি এরকম যে 3-র পরে অবশ্যই কত আছে? 4 আছে, 5 আছে, 5 আছে, তাহলে আমি কি এই দুটো সমান কল্পনা করতে পারি না সীমায়িত সেটের ক্ষেত্রে? বুঝছো কি না? এই হচ্ছে কাহিনী। যদি কল্পনা করি তখন কি হয়ে যাচ্ছে? সমান হয়ে যাচ্ছে, এই আর কিছু না। এখন এক মিনিট, তাহলে আমি কি লিখতে পারি? সুতরাং সুপ্রিমাম কত হবে? B less than equal supremum কত আসবে? এ আসবে। যেটা লিখছিলাম প্রথমে ক্ষেত্রে কি কি লিখছিলাম? সুপ্রিমাম অফ কত আসবে? এটা কি হচ্ছে? এখানে বড় হচ্ছে। সুপ্রিমাম অফ কত হচ্ছে? এটা কি হচ্ছে? বড় হচ্ছে। কি হচ্ছে? বড় হচ্ছে। কার থেকে? বি থেকে। আবার কখনো কি হচ্ছে? সমান হচ্ছে। তাহলে যেহেতু এটা বড়, তাহলে এটা আমি ওই পাশে রাখলাম আর কি। তাহলে এটাকে কয় নং দাও? 2 নং। একটু দাঁড়াও ভাইয়া। আচ্ছা, এখন 2 নং পেলে এখন আমি যে কোনো সেট যদি কল্পনা করি, তাহলে 1 এবং 2 আমাদের হিসাব নিকাশ শেষ। ঊর্ধ্বসীমা নিম্ন সীমা নিয়ে কল্পনা করেছি। এখন আমি যে কোনো একটা সেট কল্পনা করি যে যে কোনো সেট বি এর ক্ষেত্রে আমি কি লিখতে পারি? মনে করো একটা সেট আছে, কত আছে? বি, বি এর একটা উপাদান আছে, কত আছে? মনে করো কত আছে? 2 3 4। তাহলে কত হবে? এখান থেকে আমি লিখতে পারবি সুপ্রিমাম অফ কত, ইনফিমাম অফ কত আসবে? ইনফিমাম অফ, এখানে ইনফিমাম কত আছে? 2 আছে। ইনফিমাম কত আছে? 2 আছে। সুপ্রিমাম কত আছে? 4। তাহলে অবশ্যই অবশ্যই নর্মালি যে কোনো সীমায়িত সেটের ক্ষেত্রে ইনফিমাম ছোট হবে, সুপ্রিমাম কী হবে? বড় হবে। তাই আমি বলতে পারি না infimum of B ছোট কার থেকে? সুপ্রিমাম অফ কত থেকে? বি থেকে। সমান হইতে পারে কখন? যখন মনে করো একটা টু সেট আছে, ইনফিমাম টু সুপ্রিমাম টু, তাহলে তখন কি হবে? সমান হবে। ক্লিয়ার? এটা যে কোনো সেট। এখানে প্রশ্ন হচ্ছে কেন আমি এটা নিলাম, বি নিলাম, এখানে বি সি যে কোনো নিলে হবে। তো প্রমাণের জন্য আমাদের বিটা নেওয়া সবচেয়ে শ্রেয়। এখন আমরা কি করবো? 1 2 3কে মার্চ করব। তাহলে লিখতে পারি 1 2 3 নং হতে কি করতে পারি? Infimum of A less than infimum of কত আসবে? বি। এটা সমান কত লিখতে পারি? এখানে কি লিখেছে? 2 নাম্বারটা কি ভুল লিখেছে নাকি? হ্যাঁ, 2 নাম্বারটা হবে সুপ্রিমাম অফ বি সমান সুপ্রিমাম অফ এ। আচ্ছা, তাহলে দেখো infimum of B supremum of B সমান সুপ্রিমাম অফ কত আসবে? এ। প্রুফ কীভাবে আসলে দেখো, সিম্পল হিসাবে ইনফিমাম অফ এ থেকে ইনফিমাম অফ বি কয় নং থেকে লিখছে? 1 নং। আবার ইনফিমাম বি সমান কত লিখতে পারি? সুপ্রিমাম বি, এটা সুপ্রিমাম বি। আবার সুপ্রিমাম বি সমান কত লিখতে পারি? সুপ্রিমাম অফ এ। বাস, খুবই সিম্পল ওয়েতে চিন্তা ভাবনা করলেই হয়ে যাবে। তাহলে এই ছিল আমাদের কি লেকচার 3। লেকচার 4-এ আমরা আরও বেশ কিছু উপপাদ্য আস্তে আস্তে সলভ করবো।